দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি, সাত আগস্ট দুই হাজার পঁচিশ। আর আমরা একটু গাভীর ধারণা দিব দর্শক আপনাদের, পঞ্চাশ থেকে নিয়ে দেড়শো বাজারের ভিতরে। এই যে শাহ আলম ভাইকে দেখছি, কেনাকাটা কিন্তু একটা চলছে, পার্টি কিন্তু অনুপস্থিত দর্শক, অলরেডি কিছু কিনেছে এনে। আসসালামু আলাইকুম শাহ আলম ভাই, কি অবস্থা আজকে কেনাকাটার?
ওয়ালাইকুম। ভাই এই যে ঢাকার ভাইয়ের গরু কিনতে এসেছি,
উনি তো অনেকদিন আগে টাকা লাগিয়ে দিয়েছে, তো বেচারা গরু কিনলেন না এর আগে?
টাকা লাগিয়ে দিয়েছে প্রায়। ও ভাই এর আগে দামে বনে না, দাঁতের গরু মিলে খুব টপ ব্যাপার ভাই। আর গরুর যে চাহিদা, দাঁতের গরু মাথা নষ্ট ভাই।
এর আগে তো আপনার অলরেডি তো হয়ে গেছে আপনাদের মালগুলি।
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে।
আচ্ছা, এটা কত দিয়েছেন? এটা আজকে দাম দিলেন কত? কেমন যাচ্ছেন কাকা এটা?
চাওয়া দাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ছোট করে চাও, এত বড় হয়ে যাচ্ছে যে।
বেচার দাম বেচার দাম কম, বেচার দাম কম। দুইজন বয়স দুইজন।
বেটা বাচ্চা তাই না? বেটা বাচ্চা কিন্তু দর্শক, ছ দাঁত বয়স। গাভীর চ্যাপটা হাইটে বেশ ভালো দর্শক। দুধের পরিমাণ কেমন?
চার পাঁচ।
চার পাঁচ, জেনুইন। এটা কত? সত্তর আজকে। এগুলো করে তো অনেকে বারো তেরো দুধ বলে। কারণ ভাই চাচা তো সত্য কথা, মিথ্যা কথা বলে না।
হ্যাঁ না চাচা মিথ্যে কথা হয় না।
লোক লোক যেরকম কথা সেরকম, ঠিক আছে, মিল আছে।
হ্যাঁ
দর্শক চার পাঁচ লিটার দুধ আছে, দুধের পরিমাণ এরকমই হবে দর্শক, এটা কোনো ঘাটতি নেই।
এটা ভালো।
কত বলছেন আপনি?
বিশ হাজার
একশো বিশ। আচ্ছা, কত চাই লাইদা?
তিরিশ পার হবে ভাই।
তিরিশ একটু প্লাস আছে, দামে কম, দামে কম।
বাইশ হাজার দাম।
বাইশ লাই দাম। আচ্ছা, সেই দাম কিন্তু বাইশ দর্শক। আর এই পাশে কিছু দেশাল আছে দর্শক, সব মিলিয়ে ভরপুর একটা কিন্তু হাট। বৃহস্পতিবার হাট যদিও বা ছোটো হয়, কিন্তু আমদানিটা দেখার মতো আছে এবং যে কয়েকটা আমদানি আছে এগুলো নেওয়ার মতো কিন্তু লোক নাই আজকের হাটে। এই যে আমরা ষাঁড় বাচ্চা দিয়ে একটু তথ্য দিব আপনাদের।
দাঁতের গরুই নাই, দাঁতের গরুই নেই।
দাঁতের গরুর অভাব তাই না?
হুম
সবগুলি আট দাঁত বয়সের। ভাইয়ের এটা কেমন চা? এটা
সত্তর।
সত্তর। বেড়া বাচ্চা তো না ভাই? বেড়া বাচ্চা সত্তর চা দাম।
কত ভাই এটা একবারে? এই
ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন ভাই এটা?
বাচ্চা দিস
ছয় দাঁত থেকে আট দাঁত। বাচ্চাও দেশি, একটু পার্সেল আছে সাইলা দর্শক, নামি একটু আছে। হ্যাঁ, আর গাভী দেশি। বাচ্চা যেহেতু ছোটো আছে এখন একটু দুধ খাওয়ার সুযোগ আছে, তবে বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ খাওয়া যাবে না। টার্গেট কেমন করছিলেন বেচা কিনা একটা? পঁয়ষট্টি, সেই দাম। শাহ আলম ভাই কত লাগেছে?
ষাট টাট করে দিয়েছে।
ষাট একটু কাটে যায়। ষাট।
বাচ্চাটা ঘেস কাটি
বাচ্চাটা পছন্দ হয় না।
বাচ্চা একবারে
ছোট বাচ্চা দর্শক। এই যে আসতেছে সারা মানে একটা গাভি। কত কিনলেন ভাই এটা?
গাড়ি বিক্রি করার জন্য
ও বিক্রি হলো না? কত
এ ভাই কত হইলে ভাই?
হয়নি হয়নি ফেরত যাচ্ছে, ফেরত চলে যাচ্ছে দর্শক।
তিরিশ হাজার।
একশো তিরিশ চাচ্ছে। আচ্ছা, এই পাশে কিছু কোয়ালিটিফুল গাভি বাচ্চা আছে দর্শক, শাহিওয়াল দেশাল সব মিলিয়ে মোটামুটি একটা পুরা হাট থেকে আপনাদের তথ্য দিচ্ছি, খুঁজে খুঁজে কিছু গাভি দেখাচ্ছি। বাচ্চা কিন্তু সেরা মানে দর্শক, এটা কিন্তু একশোর উপর চাওয়া এনাদের।
মেলা স্যার
হ্যাঁ একশোর উপর। কত বলছেন?
একশো পঁচিশ ভাই,
একশো দাম দিয়ে দিচ্ছেন আপনি। আচ্ছা, লাস্ট দাম কত চাইছে?
তাও দেয় না, সাত হাজারের ডাং দেয়, পাঁচ পর হচ্ছে সাত হাজার।
একশো সাত। চাচা কত হলো এটা? চাচা ফেরত না কিনছেন? ফেরত যাচ্ছে। এত গরু ফেরত আজকে
আজকে অসংখ্য দাঁতের গরুগুলো
দর্শক। যে কয়েকটা গরু আছে এগুলারই কিন্তু নেওয়ার লোকজন নাই। এর মাঝে একটা ধারণা আছে বকনা বাচ্চার কালেকশন কিন্তু এগুলো। আর শাহ আলম ভাই ঢাকার ভাইয়ের জন্য কয়টা কিনলেন সব মিলিয়ে?
তিনটে।
তিনটা হয়েছে। কোন দিকে এগুলা?
হ্যাঁ হ্যাঁ ভাই
চলেন একটু দর্শকের দিকে। তাহলে এই তিনটা শাহিওয়াল দেশাল সব মিলিয়ে ভাই কি চাইছিল এগুলাই?
জি হয় খাইওয়ালে চাইছে।
শাহিওয়াল ক্রোসের ভিতরে কিনছেন একটা বাচ্চা কি এটা?
হ্যাঁ হ্যাঁ পুরুষ একটা, এটা বেড়া বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দুটো বাচ্চা,
আজকে কিন্তু একটু রোদ নাই দর্শক, তারপরে কিন্তু টেম্পারেচারটা বেশি,
গরম বেশি,
গরমটা একটু বেশি। গাভী এটি সম্ভবত আর্দ্রতা একটু কমা ভাই।
দুই দাঁত দুয়ে নিছি ভাই,
দুই দাঁত বয়স। কতখানি বাইরে গেলেন দুধ?
চার লিটার পার হবে।
চার লিটার প্লাস। মোটামুটি কতখানি আশা করা যায় এটা থেকে?
এটা খাউন পাইলে আল্লাহ দেয় ছয় সাত দিকে যাবে দুধ।
ছয় সাত লিটার দুধ আশা করা যায়, যে খাবার পর্যাপ্ত পায়।
হ্যাঁ কেবল দু দাঁত ফাটছে কেবল, এটা চার দাঁত।
দাঁতে ভালো তাই না? অর্থাৎ আগর আগর বয়স থেকে কিন্তু দুই দাঁত হয়েছে দর্শক।
হ্যাঁ
এগুলো গাভীর হাইট আরও বড় হবে। আর মোটামুটি সাধ্যের ভিতরে এগুলা।
জি এক লাখ সাতাশ হাজার পাঁচশো।
কত কিনলেন এটা? এক লাখ সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, এক নম্বর কালেকশন। এটা দুই নম্বর কালেকশন কিন্তু দর্শক।
ষাড় বাচ্চা, চার দাঁত বয়স, এটা
ষাঁড় বাচ্চা সালমান শাহ কিন্তু, আর সালমান শাহর মা এটা। এটা কত কিনা আপনাদের?
এটা এক লাখ কিনে।
এক লাখ। আর শাহিওয়ালের কিন্তু দুধের হিসাব অনেকে জানতে চান দর্শক। এই ষাঁড় বাচ্চাগুলি কিন্তু তৈরি করতে গেলে প্রথম অবস্থায় একটু বাইর করা যায় দুধ খাওয়ার জন্য পরিবারের, কিন্তু মোটামুটি এক মাস প্লাস বয়স হওয়ার পর কিন্তু দুধটা না বাইর করাই ভালো। পর্যাপ্ত কিন্তু একটা দুধের প্রয়োজন পড়ে এই বাচ্চাগুলির জন্য। বাচ্চা কিন্তু আপনার তেরো ডাবল টাকা দেবে, দুধের টাকা সব উঠে আসবে। আর এই পাশে একটা সালমান শাহর
এই রে সেই বাচ্চা, চার দাঁত,
কালেকশন হয়েছে, চার দাঁত বয়সের গরু, সুন্দর।
এক লাখ সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
এক লাখ সাড়ে চার দিয়ে কিনলেন।
জি
বর্তমান মার্কেটে তো বাচ্চা পঞ্চাশ তো আশা করা যায়, ফেলে সাড়ে পঞ্চাশ বেচা কিনে আছে।
একের ফেলে ছাড়ে
আর গাভীর বয়সটা কেমন এটা?
চার দাঁত,
চার দাঁত, বাহান্ন তিপ্পান্ন তো গাভী বিক্রি আছে।
গাবি ষাট ভেঙে দিব না, চার দাঁত করবো না।
ষাট ভেঙে দিবে না? বয়সে ভালো তাই না? এগুলো লোড দিলে মোটামুটি কতখানি ধরবে সালম ভাই?
সাড়ে তিন মন, সাড়ে তিন মন প্লাস হবে।
সাড়ে তিন মণ অনায়াসে একটা মাংস আশা করা যায়। আর এই বাচ্চা কিন্তু আর দুধ বাইর করার সুযোগ নাই, কি বলেন?
না এটা
এই বাচ্চার জন্য কিন্তু পর্যাপ্ত দুধের প্রয়োজন দর্শক। যদি বা
আর এগুলো তো ভাই ডুবে না, ওই এটা যায় না দুইয়ে নিবে, আর এগুলা ছাড়ি দিবে।
না, এটা এটার দুধ তো এটা খাইতে পারবে না, আর এগুলো তো ছাড়ে দিয়ে পালতে হবে। আর আপনাদের গাড়ি লোড কখন হবে?
গাড়ি আসতেছে ভাই এখন।
গাড়ি আসতেছে, এখন লোড হয়ে যাবে, তাই না? ঢাকার উদ্দেশ্যে।
জি
ভাইয়ের সঙ্গে ভিডিও কলে কথা হয় না, ভাই কি ফেস দেখাবে না?
এই যে এই যে এই যে আছে ভিডিও কল দেই ভাই,
না না, অনুমতি নেওয়া লাগবে, অনুমতি ছাড়া তো আর ভিডিও দেওয়া যাবে না। তা সেটা কিন্তু কয়েকদিন আগে টাকা লাগিয়ে দিয়েছিল ভাই, সেগুলো কিন্তু একটু বিলম্বনা হয় কালেকশনটা হলো।
এই যে ভাই।
যদি বা আজকে একটু যাই ভিডিওতে দেখেন গরুর দাম একটু বেশি, একটু বেশি দাম।
হুম আজকে বাজারটা একটু ছাড়, আর দাঁতের গরুর দশ টাকা বেশি দাম আজকে।
অল্প গরু, অল্প গরু ছিল, ভালো দাঁতের গরু কিন্তু চাহিদাটা একটু বেশি ছিল।
সালাম আলাইকুম ভাই। ও ভাই এই যে এই যে আপনার গরু দেখেন, চার দাঁত বয়স, আর এই যে ক্রস এটা দুই দাঁত বয়স। এই যে বাচ্চা, এটা দুইলাম চার কেজি প্লাস একটু দুধ হয়েছে। এই যে এটা দুই দাঁত, আর এটা হলো চার দাঁত। এই যে এটার বাচ্চা এটা
তাহলে সাতাশ হাজার পাঁচশো সালাম ভাই না এটা?
এক কি কই শাহরুখ খান, শাহরুখ খান।
শাহরুখ খান। আর দুধ তো এখানে ছাড়লেন মোটামুটি সাড়ে চার লিটার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে তিন পিস কালেকশন হয়ে গেল ঢাকার ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
সবগুলোই কিন্তু মোটামুটি একটা একশো প্লাস, তাই না?
হ্যাঁ
একটু একশো, এটা বাচ্চা একটু বড় দর্শক। আর এই মাঝখানে একটা বাচ্চা কিন্তু একটু ছোটো, তবে বাচ্চা ভালো। তাহলে শাহরুখ খান না সালমান খান তুলে দিলে, আর এটি
শাহরুখ খান, এটা হলো সালমান শাহ।
সালমান শাহ। তাহলে এটা মান্না, শাহরুখ খান মান্না এবং সালমান শাহ চলে যাচ্ছে কিন্তু ঢাকার উদ্দেশ্যে দর্শক।
এটি এটি নয়, ওটা দড়ি দিবি
আর শালম ভাই তো সহযোগিতা থাকবে,
ইনশাল্লাহ।
ভাই zero one seven two eight three six zero seven three four.
নাম্বারটা একটু দিয়ে দেন আপনার শেষে। Zero one seven two eight three six zero seven three four. তাহলে তিন পিসি মাল ভাই কিন্তু শখ থেকেই নিয়েছে। ভাইয়ের তো আর মুখ দেখানো সম্ভব হলো না, ভাই কিন্তু অনুপস্থিত ছিল, টাকা তো লাগিয়ে দিয়েছিল আজ থেকে মনে হয় এক সপ্তাহ আগে সম্ভবত।
হয় ও ভাই, উনি যে বিশ্বাসটা করছে এটা মায়ের পেটের ভাইও করে না অনেক সময়।
বিভিন্ন। আচ্ছা আচ্ছা,
ওনার সাথে কোনো দীর্ঘদিন কথা নাই বার্তা নাই, ভুট করে কথা কয় অ্যাকাউন্ট নাম্বার নিয়ে টাকা লাগিয়ে দিছে, এটা বিশাল পাওয়া। আমি ভাইয়ের কাছে গর্বিত।
তো মোটামুটি দাম দামের দিক দিয়ে কেমন আজকে ভাই তো কিনে দিলেন?
ও ভাই দাম যেটা ইনশাল্লাহ বাজার তুলনায় ভাই, দাঁতের গরু দশ টাকা হইতে দুইটা নিচে যায়, শোনেন কত বাজেট শুনলে বিশ্বাস করবেন না।
আচ্ছা, এগুলা একটু দামের ধারণা তো আমরা দিয়েছি দর্শক। এই যে এই পাশে কিছু কিনা হয়েছে, এখান থেকে একটু ধারণা আছে। এগুলা কিন্তু গৃহস্থ বাড়ি কিনলো। সালাম আলাইকুম ভাই, কিনলেন এগুলা? আচ্ছা আচ্ছা, কোথায় যাবে ভাই এগুলা?
টাঙ্গাইল।
এগুলাও কিনলেন নাকি আপনারা?
হ্যাঁ, এগুলো কিনছি।
আচ্ছা, লোড হয়ে যাচ্ছে না। এটা ষাঁড় বাচ্চার কালেকশন ভাই না?
হ্যাঁ, সার বাচ্চা।
গাভীর বয়স তো দুই দাঁত মনে হচ্ছে,
হ্যাঁ, চার দাঁত এটা।
চার দাঁত। কত কিনলেন এটা?
এটা কিনছিল এক লাখ আট।
এক লাখ আট হাজার এটি। আর এই পাশেরটা ভাই
এক লাখ নয়।
এক লাখ নয় কালেকশন। বয়সে এটিও মনে হয় দুই দাঁত চার দাঁতের ভিতরে না? চার দাঁত বয়স। আর ফ্রিজিয়ান কত কিনলেন এই পাশে? ষাঁড়ও কিনছেন মনে হয়। এটার তো বাচ্চা নাই মনে হচ্ছে। ও ষাঁড় বাচ্চা না? ও, সালমান শাহ বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু। দুধ বা টানছেন ভাই এখানে?
না, টানি না এখন, তবে বাসায় যা টানবো।
দুধগুলো এখানে টানা দরকার ছিল আপনাদের, এটা কষ্ট হবে তো।
না, বাসা টাঙ্গাল তো দুই আড়াই ঘন্টা লাগবে।
তারপরে ঝাঁকানি পাই, দুধের ঝাঁকানির তলা। এটা এটা কত কিনে আপনাদের বাচ্চা গাভী?
এক লাখ সতেরো।
সতেরো। টাঙ্গাইল গাড়ি ভাড়া কত ধরলো ভাই এটা? ও বাসায় থেকে নিয়ে এসেছিলেন। তারপরে মোটামুটি কত খরচ? দশ হাজার। তো একটু টাঙ্গাইল বেশি হয়ে গেল, এখান থেকে নিলে একটু কম পাইতেন তো এই গাড়ি। ও আপনাদের গাড়ি, বাসার গাড়ি। আচ্ছা আচ্ছা, তাহলে টাঙ্গাইলের উদ্দেশ্যে যাচ্ছে, বাইরে কিনলো। শুনলাম তো এগুলা। তাহলে ওই গরু আপনিও দাম দিয়েছিলেন শালমে।
হ্যাঁ ভাই
তার সঙ্গে যে গরুটা ভাইরা এক লাখ আট দিয়ে কিনলো, এই যে এটা কিন্তু শালম ভাইয়ের কাছে দাম চেয়েছিল এক লাখ পাঁচ, তাহলে আরও দাম কমে কেনা যাইতো।
পাঁচ হাজার। হ্যাঁ আমি দুই হাজার পর্যন্ত দাম।
আর ওরা মনে হয় ওরা সেকেন্ড হ্যান্ড থেকে নিয়েছে সম্ভবত, এক ভাই নিয়েছে, তারপর আর এক ভাই থেকে কেনা হয়েছে ওনাদের।
হ্যাঁ হ্যাঁ মানে বাচ্চাটা একবারে ছোট বাচ্চা তো, এই কারণে।
আর দূরের জার্নি তো ছোটো বাচ্চা আদায় হতো, একটু সাইজে ডাটি বাচ্চাগুলি দিতে হয় দশ। বাজু সব শুয়ে গেল।
হ্যাঁ একটা উঠলো।